এই চাকরিটা পাওয়ার পর্যন্ত আমরা কয়েকটা নকআউট পর্বতে আসতে হয়। প্রথমত অনলাইনে সিলেক্ট হতে হয়, তারপর আপনার ফিজিক্যাল টেস্ট, মাঠ পরীক্ষা 3 দিন, তারপর হচ্ছে আপনার মাঠে টেকার পর মাঠে কিন্তু আপনি কোনো রকমের কোনো ভেজাল করতে পারবেন না। তো এর কোনো হিসাব মিলাতে পারি না আমাদের কী কারণে বাদ দেওয়া হলো। দেখেন, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমি তো আর হচ্ছে যে আমি তো মেধার জন্য আমার চাকরিটা পেয়েছি। আমার ফিটনেস ছিল, ঠিক ছিল, আমি মেডিকেলে পাশ করছি। আপনি জানেন রাজারবাগে যে মেডিকেল টেস্টটা হয়, এখানে টানা 15 থেকে 20টা ধাপের মেডিকেল টেস্ট হয়। দেখুন, ওনারা কিভাবে বাদ করছে, কিভাবে কি করছে আমরা জানি না। তবে আমাদের মনে একটাই কষ্ট যে আপনারা জানেন যে আমরা যারা ধর্মীয় সংখ্যালঘু আছি তারা কিন্তু সবাই ভালো জায়গায় পড়াশোনা করছে। মানে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমার সব কম বেশি সবাই মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। এখন দেখেন, আমরা এই চাকরিটা পাওয়ার পর্যন্ত আমরা কয়েকটা নকআউট পর্বতে আসতে হয়। প্রথমত অনলাইনে সিলেক্ট হতে হয়, তারপর আপনার ফিজিক্যাল টেস্ট, মাঠ পরীক্ষা 3 দিন, তারপর হচ্ছে আপনার মাঠে টেকার পর মাঠে কিন্তু আপনি কোনো রকমের কোনো ভেজাল করতে পারবেন না। দৌড় আপনাকে পাস করতে হবে, লং জাম্প, হাই জাম্প, রশি, হ্যাঁ, নকআউট। তারপর আপনার লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা 2 দিন হয় এবং বিকালে একটা, টোটাল আড়াই মানে 3বার হয় পরীক্ষা। এরপর কম্পিউটার টেস্ট। দেখেন, কম্পিউটার টেস্ট আপনার বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে হয়, এখানে কিন্তু কোনো, আমি সার্জেন্টে কম্পিউটারে ফেল করছি। আমি সার্জেন্ট পরীক্ষা দিয়েছিলাম, কম্পিউটারে গিয়ে আমি সেভ করতে পারি না, আমি সার্জেন্টে ফেল। তারপর আবার আমি পরে যখন এসআইটা আসে, এটাতে আমি প্র্যাকটিস করার পর কম্পিউটারে পাশ করি এবং ভাইভাতে যাই, ভাইভাতে গিয়ে ওখানকার রেজাল্টটা আসে এবং তারপর মেডিকেল টেস্ট এবং ভেরিফিকেশন। তারপর আমরা 23-এর 4 নভেম্বর আমরা রাজশাহীতে যাই। টোটাল জয়েন করছিলাম 823 জন। তার মধ্যে বিভিন্ন কারণে অনেকে চাকরি থেকে স্বেচ্ছা ছেড়ে যাচ্ছে 19 জনের মতো। সর্বশেষ কত? সর্বশেষ ছিলাম 802 জন। তার মধ্যে আমরা প্রথম ধাপে বার হলাম হচ্ছে 252 জন। আমরা তো এর কোনো হিসাব মিলাতে পারি না আমাদের কী কারণে বাদ দেওয়া হলো। দেখেন, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমি তো আর হচ্ছে যে আমি তো মেধার জন্য আমার চাকরিটা পেয়েছি। আমার ফিটনেস ছিল, ঠিক ছিল, আমি মেডিকেলে পাশ করছি। আপনি জানেন রাজারবাগে যে মেডিকেল টেস্টটা হয়, এখানে টানা 15 থেকে 20টা ধাপের মেডিকেল টেস্ট হয়। আমি তো পাবলিক বিষয়ে পড়াশোনা করছি, আমার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল না এবং মেয়ে যারা ছিল তাদেরও তো কোনো ছিল না। এখন আপনি যদি কেউ যদি মনে করে যে তার সম্পর্কে না জানার পরও যদি মনে করে যে সে এ দলের সমর্থন, এটা আসলে কাউকে দেখে বোঝা যাবে না। এটা আসলে আপনার যারা আমাদের এই বিষয়টা তুলতেছে তারা সম্পূর্ণ টোটালি জানেন না যে আমাদের সাথে কি হয়েছে। এটা তারা ইচ্ছাকৃতভাবে আমাদের সাথে বৈষম্য করছে। আমরা মাননীয় উপদেষ্টার কাছে বলবো যে আমাদের সাথে যাতে এই বৈষম্য না হয়। তিনি একজন শান্তিতে পুরস্কার বিজয়ী, আমরা চাই ওনার মাধ্যমে আমাদের এই 321টা পরিবার আবার পুনরায় শান্তি ফিরে আসুক এবং আমরা চাচ্ছি যে আমরা খুব দ্রুতই আমাদের পুনর্বহাল করা হোক এবং যারা আমাদের এখন অর্ধেক ওখানে ট্রেনিং করতেছে আমাদেরকে যাতে ওদের সাথে যুক্ত করে একসাথে জয়েন দেওয়া হয়।